শিং দেখেন, বিটল চিনার মধ্যে ব্যাপার আছে। শিংটা সব সময় দেখবেন যে ওদের শিংটা হচ্ছে নিচের দিকে এসে প্যাচ নিবে। কানটা দেখেন সলিড থাকবে।
আচ্ছা,
যে বিটলটার মধ্যে খুঁত আছে ওই বিটলটার কান কখনো এরকম সমান থাকবে না। এ দেখেন চোখটা দেখেন, চোখটা যে সাদাই হতে হবে না, চোখটা বড়।
এটা বুঝতেছি আমি।
অর্থলোভী লোকরাই এটা করে, মিথ্যুকরা বলে। মানে তাদের ইচ্ছা বা তাদের ধারণা যে আমি অল্প সময়ে এসে টাকা উপার্জন করব মিথ্যা বলে, তারপরে আমি চলে যাব।
তো আপনাদেরকেও ঈদের শুভেচ্ছা জানাচ্ছি এবং পয়লা বৈশাখের শুভেচ্ছা জানাচ্ছি।
কোন যেহেতু বর্ষার সিজন আসছে, আপনার গবাদি পশুগুলোর ঘরটা মেঝেটা পাকা করে রাখার, যেন স্যাঁতসেঁতে না থাকে। স্যাঁতসেঁতে থাকলে এখান থেকে ঠান্ডাজনিত রোগ হবে।
ওই যে সেই ভাগ,
হ্যাঁ, এটাই হচ্ছে সেই ফিমেল। এর আগে যে একটা ফিমেল দেখিয়েছিলাম, তিনটা বাচ্চা দিয়েছিল, এটা সেই ব্লাডের ছাগল। এই সেরা এই প্রিন্টের এই ছাগিটার ধরটা কত বড়। আপনার জাম্বু তো শুকায় গেছে।
জাম্বু শুকায় গেছে,
হ্যাঁ, ও তো শুকিয়ে গেছে, গাভীন আছে, সর্বোচ্চ 10 দিন সময় আছে।
গাব আছে না?
এই বিটলটার জাতটা ভিন্ন। এই বিটলটার বৈশিষ্ট্য, এরা প্রচুর পরিমাণে গোস্ত উৎপাদন করতে পারে। অনেক বড় কান, এটা 14-15 ইঞ্চি কান আছে। এটাকে আপনার এই জাতটাকে বলে হচ্ছে আপনার সেরা সেরা বিটল।
রাফি ভাই, যাক, দ্বিতীয় পর্বে থাকছে কি বিটল, কি থাকছে?
জি ভাই, বিটল মাশাআল্লাহ। আর তোতাপুরি, যেটা আপনারা খুব বেশি পছন্দ করেন, আমারও খুব পছন্দের জাত।
তোতাপুরি। তোতাপুরি সবাই পছন্দ করে ভাই, তোতাপুরি সবাই পছন্দ করে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, সবার পছন্দ আলহামদুলিল্লাহ।
জাতটা নিয়ে
ও যেটা সেরা সেটাই এনেছি।
আসলে এই অনলাইন না আসলে মানুষ জানতো না ছাগল আছে।
জানতেই পারতো না যে এরকম ছাগল বাংলাদেশে বা পৃথিবীর মধ্যে আছে। এগুলো মানুষ ওই মুখে মুখে শুনেছে হয়তো, বা যারা দেখেছিল তারা বলতো।
দর্শক মণ্ডলী, এখন থাকছে বিটল তোতাপুরি। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। রাফি ভাই, হাতে যে দুইটা ছাগল দেখতে পাচ্ছি, এই দুটো নিয়ে প্রথমে আমরা কথা বলবো।
জি ভাই, দুইটাই হচ্ছে আপনার নাগরা বিটল।
দুটোই নাগরা বিটল,
হ্যাঁ, নাগরা বিটল, বয়সও একই প্রায়, তবে এর চেয়ে এর বয়স কম।
এর চেয়ে এর বয়স কম,
হ্যাঁ, এর বয়সটা কম, কারণ তারপরও দেখেন এই ছাগলটা এর চেয়ে অনেক বড়, এ ধরেও বড়, হাইটেও বড়।
হাইটে বড়,
হ্যাঁ, এবং দুইটা ছাগলই গাভীন আছে
গাভিন আছে। আচ্ছা, আমার দর্শকদের মাঝে একটু ভালো করে দেখাবো আমি।
আলহামদুলিল্লাহ।
বিটল ছাগল এর নাম হয়েছে কি জন্য জানেন? এই লম্বা লম্বা ছাগল, হ্যাঁ,
কি জন্য ভাই? আসলে ভাই আমাদের পৃথিবীতে বেশ কিছু প্রজাতির ছাগল রয়েছে, তবে বিটেল ছাগলটার চাহিদাটা সব দিক দিয়ে ভালো, মানে জাতের দিক দিয়ে বিটলের সুনাম প্রচুর। এটা গোস্ত যেভাবে এদের গোস্ত উৎপাদন করতে এরা যেভাবে সক্ষম, পাশাপাশি এদের থেকে দুধটাও অনেক বেশি পাওয়া যায়।
অনেক বেশি পাওয়া যায়।
হ্যাঁ, 5 থেকে 6 লিটার অ্যাভারেজ দুধ পাওয়া যায় যদি সঠিকভাবে যত্ন নেওয়া যায়। এবং আমি সেই রকম জিনিসই নিয়ে এসেছি আপনাদের সামনে।
আচ্ছা, আপনার হাতে এখন যে বিটলটা দেখছেন কোন দেশের বিটল?
এটা হচ্ছে ইন্ডিয়ান নাগরা বিটল।
এখন ইন্ডিয়ান নাগরা বিটল
নাগরা বিটেল, এটা হচ্ছে পাকিস্তান বর্ডারের একটা প্রদেশ আছে সিন্ধু প্রদেশ, ওখান থেকে আনা। মানে ওখান থেকেই পাকিস্তানে যাই এবং পাকিস্তানিরা ওটাকে বিভিন্নভাবে জাত উন্নয়ন করে ওরা একে আরো বড় করেছে।
আরো বড় করেছে।
হ্যাঁ, কারণ পাকিস্তানে আপনি গরুর দিকে বলেন, ছাগলের দিকে বলেন, উটের দিকে বলেন, ভেড়ার দিকে বলেন, ওরা সব কিছুকে জাত উন্নয়ন করে ওটাকে এক্সট্রিম পর্যায়ে নিয়ে চলে গেছে, যেটা পৃথিবীর অন্য কোনো জাতিরা পারেনি, যেটা পাকিস্তানিরা করছে।
আচ্ছা, এটা কয় দাঁতের ছাগল? এটা
এটা 8 দাঁত, একদম নিউ 8 দাঁত।
8 দাঁত না?
জি, নতুন,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন 8 দাঁতের ছাগল এটা,
দাঁতের কোনো কিচ্ছু হয়নি। এটা 6 দাঁতের ছাগল ছিল। এগুলো হচ্ছে টপ ব্লাডের ছাগল, এদের পেডিগ্রি অনেক ভালো। এবং মজার বিষয়, এটা ফুল গাভীন আছে, এটা 4 মাসের গাভীন, ওলানে দুধ আসা শুরু করেছে। এগুলা দুইটা সর্বনিম্ন দুইটা করে বাচ্চা দেয়।
দুইটা করে বাচ্চা দেয়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, একটু ঘুরান তো দেখি, আমি দর্শকদের দেখাই এটা। এই দর্শক দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে দুধের উলান
আসলে এই ছাগলগুলো কত বড় সামনাসামনি না এসে দেখলে বুঝতে পারবে না কেউ।
বুঝতে পারবেন না। আচ্ছা আচ্ছা, এটার হাইট কতটুকু আছে?
এটা কিন্তু হাইট আরো বাড়বে।
এটা
এটা এখন আপনি যদি মাপেন 37 থেকে 38 পাবেন, 38 পাবেন।
37 থেকে 38।
তবে এই ছাগলগুলো 40 আবাব আছে।
ও আচ্ছা আচ্ছা,
এর দুধের ওলানটা একটু দেখাই।
জি,
কেবল দুধে আসছে, কেবল দুধ নামা শুরু করছে কেবল।
দুধ নামা শুরু করছে।
এটা কিন্তু একদম মাটি পর্যন্ত ঠেকে যাবে।
দর্শক দেখেন, এই যে দুধের উলান কাকে বলে, একদম মাটি পর্যন্ত ঠেকে যাবে। ঠিক আছে ভাইয়া, আর কি আছে একটু দেখাবেন আমাদের।
এটা নিয়ে যাও।
এখন যেটা দেখতে পাচ্ছি এটা নিয়ে একটু কথা বলবো আমরা।
এটাও আপনার নাগরা বিটেল। এর কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। অনেকে এটাকে শিরোহী বলে বলবে, আসলে এটা শিরোহী না, এটার চোখটাও সাদা দেখতে পাচ্ছেন। এবং এটা একটা বিটল ছাগল। এটার হাইট এখন আপনি যদি মাপ দেন 37 ইঞ্চি পাবেন।
37 ইঞ্চি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, একটু ঘুরান তো দেখি। দর্শক দেখেন,
এবং আপনাদেরকে এর আগের যারা দর্শক দেখেছে আপনার চ্যানেলের প্রতিবেদন, আমি কিন্তু বলেছিলাম এই ছাগলটা গাভীন আছে কি না নাই আমি জানি না।
এখন কি বুঝতেছেন
আপনার সামনে আছে ছাগলটা গাভীন কতটুকু বুঝতে পারেন।
না?
এটা এখন ফুল গাভীন, পেটটা দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
অলরেডি ওলানটা শুকনা ছিল, হালকা ওলানে দুধ আসা শুরু করছে।
দেখি দুধের উলানটা দেখাই আমার দর্শকদের।
তাও আপনার সামনে দেখলেন যে দুধটা খেয়ে নিল বাচ্চা দুইটা, ওরা দুধ খেতে ওস্তাদ।
দর্শক দেখেন, এই যে দুধের উলানটা দেখেন, ছাগলটা দেখেন, মাশাআল্লাহ।
এগুলো আপনার একদম ওলান নিচে ঠেকে যাবে। স্বাস্থ্য তো এটা অনেক রোগা ছিল, এই মোটামুটি 20 দিনে ছাগলের স্বাস্থ্য কতটা পরিবর্তন, আসলে স্বাস্থ্য এখন খালি বাড়বে যে পরিমাণ এখন যত্ন চলছে।
এই তো এই যে লোম হয়ে গেলে
আমি তো শুধুমাত্র কাঁচা ঘাস খাওয়াই, এখন ভুট্টা গাছ খাওয়াচ্ছি।
দানাদার খাবার খাওয়াইলে ইনশাল্লাহ আরো।
দানাদার খাওয়ালে ভাই এগুলো 3 গুণ বাড়বে এদের স্বাস্থ্য, এবং হাইটও অনেক বড় হবে।
আচ্ছা আচ্ছা, এর হাইট কতটুকু আছে এখন?
এটা 37 ইঞ্চি হাইট আছে।
37 ইঞ্চি।
জি, এটা দাঁত 8টা।
দাঁতে কত? 8টা না?
জি, 8টা দাঁত, গাভিন গ্যারেন্টি এটা।
ঠিক আছে ভাইয়া, গাভিন গ্যারান্টি।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এখন যে ছাগলটা দেখতেছি এটা কয় দাঁতের ছাগল?
এটা 8 দাঁত, আমার লটের সবচেয়ে বয়স্ক ছাগল এটা।
8 দাঁত। এটা
হ্যাঁ, কিন্তু এই ছাগলটি গাভিন আছে, ফুল 4 মাস প্লাস গাভিন আছে, হয়তো বা 15 দিনও সময় নিবে না, সেটা বাচ্চা দিয়ে ফেলবে ইনশাল্লাহ। এবং এটা 2টার নিচে বাচ্চা ইনশাল্লাহ হবে না, 2টা বাচ্চা দিবে আশা করছি।
দুধের উলানটা দেখাই একটু।
দুধ এখনো দুধ হচ্ছে, আপনি অবাক হবেন, 4 মাসে অনেক ছাগল দুধ বন্ধ হয়ে যায়, এর এখনো দুধ হচ্ছে। আমরা হাফ লিটারের ঊর্ধ্বে দুধ পাচ্ছি এটা থেকে।
আচ্ছা আচ্ছা, হাইটে কতটুকু আছে?
এটা 35-36 হাইট আছে।
35-36।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন বিটল কাকে বলে দেখেন। এটা কি বিটল ভাইয়া?
এটা নাগরা বিটল, সবই নাগরা, পিওর নাগরা।
নাগরা, সব নাগরা বিটল।
হায়দ্রাবাদিও আছে, সেটাও দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন এই যে বডি দেখেন কাকে বলে, ছাগল দেখেন কাকে বলে, মাশাআল্লাহ।
ভাই এটা হচ্ছে বিটলের মধ্যে চকলেট,
চকলেট ভাই, এটা তো পুরা মনে হচ্ছে পাতিলের কালি দিয়ে লইছেন।
ক্যাডবেরি। আরে ভাই এটা black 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 chocolate, black chocolate.
black diamond, হ্যাঁ Black chocolate, হ্যাঁ ব্ল্যাক চকলেট,
আপনি নিজেই দেখেন না ছাগলটা কত বড়। এটা একটা ফিমেল বোঝার উপায় আছে যদি এর ওলান না থাকতো?
সেটাই তো দেখছি গো।
আসলে ভাই মিলায় নিয়ে আসছি ইনশাল্লাহ, বাছাই করে যেগুলো নিয়ে আসলে আমাদের দেশের গোস্ত এবং মাংস দুধ উৎপাদনে সবচেয়ে বেস্ট হবে সেই জিনিসগুলো আমি নিয়ে আসছি। খামারিদের কথা চিন্তা করেই জিনিস আনা।
বিটলের খাসিগুলো তো মাশাআল্লাহ বিশাল হয়,
ওগুলো এখন পর্যন্ত 200, মানে এদের ব্লাড থেকে 220 পর্যন্ত, 40 পর্যন্ত গেছে, 240, হ্যাঁ লাইভ ওয়েট গেছে।
220-40 কেজি একটা খাসি এদের থেকে।
হ্যাঁ, তোতাপুরিও এরকম নাই। আমার কাছে ভিডিও আছে, কারো যদি দেখার ইচ্ছা থাকে, বিশ্বাস হয় না, তারা আমার কাছে ভিডিও নিতে পারে, আমি দেখাবো।
আচ্ছা, এটা কয় দাঁতের ছাগল?
এটা 8 দাঁত, নিউ 8 দাঁত।
নিউ 8 দাঁত।
জি,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন নিউ 8 দাঁতের বিটল ছাগল, নিউ 8 দাঁত।
নিউ 8 দাঁত।
আচ্ছা, এর দুধের উলানটা দেখাই।
এটা আমরা 1 লিটারের ঊর্ধ্বে দুধ পেয়েছি, এখন দুধ শুকায় গেছে, সম্ভবত ছাগলটা গাভীন আছে।
শুকাই গেছে, গাভিন আছে না?
হ্যাঁ, এর আগের প্রতিবেদনে যদি কারো ডাউট থাকে তারা দেখতে পারে, সেখানে দুধের রেকর্ড কেমন কি ছিল বুঝে যাবে। এর উচ্চতা ভাই, উচ্চতা রয়েছে 38 পাবে এখন, কিন্তু এটা 40-এর উপরে আছে।
হাইট কতটুকু? 40-এর উপরে।
হ্যাঁ, এটা শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছেন দাঁড়াগুলো সব বসে গেছে। এটা যখন দাঁড়াগুলো সব ঠিক হবে, স্বাস্থ্য বাড়বে, তখন এদিকেও বাড়বে, উপরের দিকেও বাড়বে। এটা কম কম করে এত দূর বাড়বে আরো,
একটু হাঁটান তো পিছন সাইডে দেখায় আমার দর্শকদের ভালো করে। দর্শক দেখেন এই যে পাগুলো দেখেন, দেখেন।
একদম ঘোড়ার মতো।
ঠিক আছে ভাইয়া, আর কি আছে একটু দেখাবেন।
ও মাশাআল্লাহ, এখন যেটা দেখতে পাচ্ছি হাতে, এটা নিয়ে একটু কথা বলবো। এটা কয় দাঁতের ছাগল?
এটাও 8 দাঁত, সব একই বয়সের, একই ফার্ম থেকে ছাগলগুলো নেওয়া।
এটা হাইট কতটুকু? এটা
এটার 37 ইঞ্চি হাইট পাবে।
37 ইঞ্চি।
জি, এবং এর আগের প্রতিবেদনে বলেছিলাম যে এটা গাভীন আছে কিনা আমি শিওর না, তবে এখন বর্তমানে এই ছাগলটা গাভীন আছে। এটার পেছন সাইড নরম হয়ে গেছে, চাইলে দেখতে পারেন ইনশাল্লাহ। এর পেছন সাইড নরম হয়ে গেছে, ওলানে দুধ প্রচুর হচ্ছিল সেটাও কমে গেছে, এবং ছাগলটার খাওয়ার রুচি বাড়ছে, শরীরে গ্লেজ আসছে।
এটাও ব্ল্যাক ডায়মন্ড।
এটাও ব্ল্যাক ডায়মন্ড। 5টা ফিমেল, 6টা ফিমেল আছে, 6টা ফিমেল কোনোটা কোনোটার চেয়ে কম না। অলরেডি আপনাদেরকে কিন্তু 4 নাম্বার দেখানো, 3 নাম্বার চলছে।
এটার চোখের কালারটা হচ্ছে ইয়া লাল চোখের না?
এটা লাল চোখের, লাল চোখ। বিটলের মধ্যে দুই রকমই চোখ হয়, তবে লাল চোখটা খুব কম হয়।
কম হয় না? আচ্ছা ঠিক আছে, আর কি আছে একটু দেখা।
ঠিক আছে ভাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ, এগুলো সব নাগরা বিটল, পিওর ব্রিডের মধ্যে আছে। দেখতে পাচ্ছেন এদের গঠনটাই বলে দিচ্ছে যে আসলে এগুলো থেকে কি ভালো মানের বাচ্চা উৎপাদন করা সম্ভব। আমি শুধুমাত্র পেডিগ্রি না, আমি ওদের বাবার ব্লাড লাইন, মায়ের ব্লাড লাইন, দুধের রেকর্ড, গোস্ত উৎপাদনের সক্ষমতা সবকিছু যাচাই বাছাই করে সংগ্রহ করেছি একটা ফার্ম থেকে।
এটা কয় দাঁতের?
এটা 6 দাঁত ছিল, 8 দাঁতে যাচ্ছে।
আট দাঁতে যাচ্ছে না।
জি,
আচ্ছা আচ্ছা, এটা কি গাব আছে?
এটা গাভিন কনফার্ম আছে।
কনফার্ম,
জি, এর ওলান ছাড়ছে, প্রথমবার ফার্স্ট টাইমের মতন এটা বাচ্চা দিচ্ছে।
First time.
জি,
আচ্ছা দেখি এর দুধের ওলানটা দেখাই একটু। এই যে ওলান ছেড়ে দিছে, হ্যাঁ ইয়ে হয়ে গেছে।
ছেড়ে দিছে, ফার্স্ট টাইম বাচ্চা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা জি ভাইয়া, এটা একটু ঘুরান তো, একটু হাঁটান তো দেখি, বাঘের মতো যেহেতু বিশাল,
এটার আরো আরো স্বাস্থ্য হবে, এর আরো স্বাস্থ্য হবে।
আরো স্বাস্থ্য হবে।
হ্যাঁ আরো স্বাস্থ্য হবে, এর তো স্বাস্থ্য শুকাই গেছে,
আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক,
কালো কুচকুচে, ব্ল্যাক ডায়মন্ড।
আরো বলে স্বাস্থ্য হইব। দেখছেন দর্শক, দেখেন এটা আরো স্বাস্থ্য হবে।
এটা আরো স্বাস্থ্য হবে, এর তো স্বাস্থ্য শুকাই গেছে।
ছাগল বিশাল আকার। হাইট কতটুকু আছে এটা ভাইয়া?
এটা 37, এগুলো সব 37 করে আছে এখন।
37 না? আচ্ছা ঠিক আছে, আমরা আরো দেখাবো দর্শক।
আচ্ছা ভাই, ওকে।
এখন যে ছাগলটা দেখতে পাচ্ছি এটা নিয়ে একটু কথা বলবো।
এটা এই যে একটা ছাগল দেখেন, এই ছাগলটা হিটে আছে।
হিটে আসছে, কিভাবে বুঝবো আমরা হিটে আসছে ছাগল?
হ্যাঁ এই যে দেখেন, এই যে লেজটা দেখেন কিভাবে নড়াচ্ছে, পিঠের এখানে হাত দিলেই বোঝা যাবে।
ম্যাজিক, এটা একটা ম্যাজিক নাকি?
হ্যাঁ এটা ম্যাজিক না, এটা আসলে হিটে আসার বোঝার টেকনিক, অনেকে জানে না এই জিনিসটা।
অনেকে বুঝে না, মনে করে লেজ দাঁড়ায়। ছাগল তো অনেক ছাগল হিটে আসে।
এই দেখেন আমার গায়ের সাথে কিভাবে ঘেঁষাচ্ছে দেখেন,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা রাফি ভাই, আমি একটা কথা আপনার কাছে জানবো, যেহেতু আপনি এই বিষয়ে অভিজ্ঞ অনেক।
চেষ্টা করেছি জানার।
ছাগল অনেক সময় হিটে আসলে ছাগল অনেক সময় মানে ভেবায় না,
আসলে এই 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 জাতগুলোর ছাগলগুলো এগুলো ভেবায় না, চিল্লাচিল্লি খুব কম করে, খুব কম করে, তবে ছটফট করে, অন্য ছাগলের গায়ে উঠে যায়। তারপরে আপনার এই যে এইভাবে লেজটা নড়াবে দেখবেন, এই যে পিঠের উপরে, হ্যাঁ, আবার এই যে ওলানের নিচে হাত দিবেন দেখবেন যে ওরা ছটফট করবে না, লাফাবে না, এই যে বসে যাচ্ছে।
মাজাও নিচা করে রাখতেছে। এই যে
এটা হচ্ছে বোঝার উপায়। যারা ছাগল হিট বোঝে না তারা ওই যে ছাগলের ওলানের নিচে হাত দিলে বুঝতে পারবে যে ছাগল হিটে আসছে কিনা।
এটা হাইট কতটুকু?
এটা 37 প্লাস আছে।
37 প্লাস।
হ্যাঁ, এবং এর দুধের প্রচুর রেকর্ড ভালো।
এটা ঘুরান তো দেখি, দর্শকদের দেখাই, ওই সাইডটা দেখাই।
মার্বেল I মাশাআল্লাহ ভালো।
marble I. দাঁত কয়টা বললেন?
এটা এটা নিউ আর্টের, নিউ আর্ট।
নিউ ওয়ান।
আট দাঁত না গেলে ভাই ছাগলের হাইট এত আসবে না।
8 দাঁত।
জি,
আচ্ছা আচ্ছা,
এর দুধটা একটু দেখাই,
দুধ দেখান।
এই দেখেন।
আচ্ছা, এর দুধটা দেখি একটু দর্শক।
তাও দুধ একবার খাওয়ানো হয়েছে বাচ্চাকে।
একবার খাওয়ানো হয়েছে, দুধ হচ্ছে তো মাশাআল্লাহ।
জি, একবার দুধ খাওয়িয়েছি। প্রচুর দুধ হচ্ছে, প্রচুর।
দেখেন এই যে দুধ দেখেন, পুরা কলার মতো। ঠিক আছে ভাই,
হ্যাঁ পুরা এটা তো থন আরো বড় হয়, অনেক বড় হয় থন।
আরো বড় হয় না?
যখন বাচ্চা দিবে এর থন মোটামুটি এত বড় হবে, পেছনের পা গুলো ফাঁক করে থাকবে, থন এত বড় হবে।
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এবং কাভার করে রাখতে হয় কাপড় দিয়ে, নাহলে থন কোন আমার চান্স বেশি থাকে।
ও,
দুধের ছাগল পালন করা অনেক অনেক ঝামেলা, মানে অনেক কিছু জানতে হয়।
যাতে জীবাণু টিবাণু না থাকে।
হ্যাঁ, জীবাণু না যায় এসব কিছু খেয়াল রাখতে হবে
আচ্ছা ঠিক আছে। রাফি ভাই,
ভাই।
এখন যে ছাগলটা দেখতে পাচ্ছি হাতে, এটা নিয়ে একটু কথা বলবো।
এটা হচ্ছে, এটার জাতের নাম হচ্ছে, এটা হচ্ছে নাগরা হায়দ্রাবাদি বিটল।
এটা না?
জি, এটা হায়দ্রাবাদি বিটল।
আচ্ছা, এই আপনার এই জাতটা নিয়ে একটু কথা বলবো আমরা।
এই হায়দ্রাবাদি বিটলটা হচ্ছে ইন্ডিয়ার হায়দ্রাবাদে একটা ছাগল পাওয়া যায়, যেগুলো হচ্ছে চোখ সাদা, মুখে ব্যান্ডটা হচ্ছে তোতাপুরির মতো, এবং কানটা অনেক বড় হয়, কান অনেক বড় হয়। তো ওই জাতটাকে পাঞ্জাবে এনে ওটাকে আপনার বিটলের সাথে ক্রস ব্রিড করে, নাগরার সাথে ক্রস ব্রিড করে ওটাকে এই জাতটা তৈরি করা হয়েছে, যেন কানটা বড় হয় সে সুবাদে এবং ফেস পাঞ্চটা যেন আসে বিটলের মধ্যে তাদের।
এটা কয় দাঁতের ছাগল?
এটা এটা 6 দাঁত ভাই, এটা 6 দাঁত, এখনো 8 দাঁত যায়নি। এটা অনেক বড় হবে।
অনেক বড় হবে।
হ্যাঁ, এটা 6 দাঁতের একটা ফিমেল
দুধের উলানটা দেখা একটু।
ভাই। এর দুধ অস্বাভাবিক দুধ পেয়েছি আমরা এটা থেকে, এখন দুধ শুকায় গেছে। আমার কাছে সেই ভিডিও আছে যখন এর দুধ নাম, মানে আমরা প্রপারলি যখন দুধটা পেয়েছি তখনকার।
আচ্ছা আচ্ছা,
এটা সম্ভবত ভাই গাভীন আছে, কারণ এর ওলানের দুধটা শুকিয়ে গেছে।
আপনি তারপর শিওর না?
না, এটা শিওরিটি দিব না।
আচ্ছা আচ্ছা, একটু হাঁটান তো দেখি।
এটা 6 দাঁতের ছাগল, আপনি একটু দাঁতটা দেখান।
6 দাঁতের না?
হ্যাঁ, এই এত বড় হাইটের ছাগল 6 দাঁত হবে এটা কিন্তু অনেকে মানে না। এই দেখেন দাঁত কিন্তু এখনো উঠেনি।
না না, দর্শক দেখেন 6 দাঁতের ছাগল, অনেক বিগ সাইজ, বড় সাইজের ছাগল এবং কালারফুল ছাগল। যদি লাগে এক্ষুনি যোগাযোগ করুন সেই রাফি ভাইয়ের সাথে।
ইনশাআল্লাহ।
এখন যেটা দেখতে পাচ্ছি কি মাঠের ফুটবলের প্লেয়ার লয়ে পড়ছেন নাকি?
ভাই ও তো শুকায় গেছে, জাম্বু, আপনার জাম্বু তো শুকায় গেছে।
জাম্বু, জাম্বু শুকায় গেছে,
হ্যাঁ, ও তো শুকিয়ে গেছে, গাভীন আছে রে।
গাব আছে না?
সর্বোচ্চ 10 দিন সময় আছে, অল্প দিনের মধ্যে বাচ্চা দিবে।
অল্প দিন। জাম্বুর দাঁত কয়টা?
জাম্বুর দাঁত হচ্ছে 8টা।
8টা না?
আচ্ছা, 8টা।
ভাই এটা আমি নাম দিছি কিন্তু, কারণ এটা জাম্বুর মতো দেখতে লাগতেছে তাই দিছি নাম।
হ্যাঁ হ্যাঁ, আপনার দেওয়াই নাম ভাই। এদের থেকে যে কি মানের বাচ্চা বের হয় এবং এটা যে কি পরিমাণ এরা গোস্ত উৎপাদন এবং দুধ উৎপাদনে দক্ষ, এইসব ছাগল যারা খামারে নিয়ে যাবে তারাই বুঝতে পারবে।
না
আর যারা দেখার নিন্দুকরা নিন্দা করবে এবং বাজে কমেন্ট করবে, মন্তব্য করবে।
একটু ঘুরান তো জাম্বুরে দেখি, ওরে একটু ঘুরান। মাশাআল্লাহ।
এসব ছাগল এসেছে, তবে যখন ওটা গোস্তের জন্য মানে কাট্টু হয়ে গেছে তখন দেশে এসেছে, এরকম প্রোডাক্টিভ আসেনি।
হ্যাঁ, এই যে ওর ইয়া পিছুর ইয়াটা ইয়া হয়ে গেছে একদম,
হ্যাঁ, এটা বাচ্চা দিয়ে ফেলবে শীঘ্রই, এবং দুধের রেকর্ডটাও মাশাআল্লাহ ভালো হবে।
অল্প সময় বাচ্চা।
এটার হাইট কি দেখে জাম্বুকে দেখে মনে হচ্ছে ছোট, 35 ইঞ্চি হাইট আছে ছাগলটা।
35 ইঞ্চি।
হ্যাঁ, 35 ইঞ্চি হাইট আছে।
আচ্ছা আচ্ছা
এই যে জাম্বুর দুধের রেকর্ড দেখেন, থন আরো বড় হবে। কেবল তো মানে মানে বোঝা যাচ্ছে পেছন সাইড এগুলো থামছে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। থাক, গাব ছাগল অত খুব চঞ্চল। আপনার ছাগল এই ঘাস খাওয়ায় এত শক্তি, হ্যাঁ দানা খাওয়ালে কি হইব?
প্রচুর শক্তি ভাই এর। ভাই এদের তাহলে ভাই কেউ এদেরকে ধরে রাখতে পারবে না।
আচ্ছা ঠিক আছে ভাই, আর কি আছে তো দেখ। ছাগলটা গত ভিডিওতে আপনি বলছিলেন বিক্রি করবেন না, হ্যাঁ?
জি,
তো মাশাআল্লাহ এখন দেখতেছি ছাগলটা আরো ইয়া হয়ে গেছে, একদম দেখার মতো হয়ে গেছে, আরো পেট পেট ভরা হয়ে গেছে।
এর
বাচ্চা টাচ্চা আছে নাকি?
আগের প্রতিবেদনে বলেছিলাম যে এই ছাগলটা 8 দাঁতের, একবারও বাচ্চা যেহেতু দেয়নি সে সুবাদে আমি না শিওর হওয়া পর্যন্ত বেচবো না, কিন্তু আমাকে বলে দিয়েছিল এটা গাভীন আছে, বীজ দেওয়া ছিল।
ও
তো আলহামদুলিল্লাহ এই যে 20 দিন পর, 20-22 দিন পরে এখন দেখে বোঝা যাচ্ছে যে না, এটা গাভীন সত্যিই আছে এবং এটার ওলান ছাড়ছে। আপনাদেরকে একটু দেখাই, আসলে এই দেখেন ওলান কিন্তু ছাড়া শুরু হয়ে গেছে, থন শুরু হয়ে গেছে নামা।
দেখেন উলানটা দেখেন। জি জি। আচ্ছা আচ্ছা,
এটা 2 মাস পার হয়ে 3 মাসে গেছে।
2 মাস পার হয়ে গেছে,
জি, এটা শতভাগ এখন গ্যারেন্টি দেওয়া যায় যে এটা গাভীন আছে।
গাব আছে।
এবং এই ছাগলটার আপনার কানের রেজাল্ট দেখেন, এটা দেখেন, এই যে কান দেখেন, অনেক বড় কান, এটা 14-15 ইঞ্চি কান আছে।
দাঁত কয়টা? কানগুলো দেখা একটু পুরা।
এটাকে আপনার এই জাতটাকে বলে হচ্ছে আপনার সেরা সেরা বিটাল, সেরা প্রিন্টের বিটাল, মানে বাঘের চিতা বাঘের মতো এই প্রিন্ট আসে, এর জন্য এটাকে সেরা প্রিন্টের বিটল বলে।
আচ্ছা আচ্ছা, সেরা।
তবে এটা নাগরার মধ্যে আসে।
আচ্ছা আচ্ছা, কয় দাঁতের এটা?
এটা 8 দাঁত, নতুন 8 দাঁত, একদম ক্লিয়ার।
নতুন আর দাঁত।
জি, আসলে এই ছাগলগুলোর কি কারণে আপনার এত দেরিতে ব্রিড করায়, এর পেছনে একটা মোটিভ কারণ হচ্ছে যারা ফার্মার আছে, যারা জাত উন্নয়ন নিয়ে কাজ করে, যারা ভালো মানের বাচ্চা দুধ উৎপাদন করে, তারা একটু বয়স করে, বয়স পুজিয়ে তারপরে ব্রিড করায়।
যেটু ঘুরান তো দেখি ওই সাইড।
এতে করে তারা ছাগিটা থেকে ভালো মানের দুধ পায় এবং বাচ্চাটাও খুব পুষ্ট হয়।
বাচ্চাটা অনেক।
হ্যাঁ, অনেক পুষ্ট হয়। এর জন্য এই 8 দাঁতে যে 6 দাঁতে গিয়ে এরা ছাগলকে ব্রিড করায়।
আচ্ছা ঠিক আছে ভাই। এখন পুরা তো চকলেট বয়।
ভাই এই বিটলটার জাতটা ভিন্ন।
কি ভিন্ন?
এটা হচ্ছে আপনার ওরা ওখানকার আজমেশ্বরী না কি একটা বিটল বলে। এই বিটলটার বৈশিষ্ট্য এরা প্রচুর পরিমাণে গোস্ত উৎপাদন করতে পারে,
তাও কেমন?
সৌন্দর্যের দিক দিয়ে বেস্ট। দেখেন অন্যান্য বিটলের চেয়ে কিন্তু এর ঘাড়ের গঠন, সিনার গঠন ও শরীরের গঠনটা কিন্তু চেঞ্জ।
অবশ্যই।
যতগুলো বিটল দেখলেন তার চেয়ে কিন্তু পরিবর্তন আছে এর মধ্যে।
আচ্ছা,
এবং এই ছাগলটা এখন বোঝা যাচ্ছে, তখন তো আমি বলেছিলাম আমি শিওর না, তবে এখন শিওর হয়েছি যে না, এটা গাভীন আছে।
গাভিন আছে।
হ্যাঁ, এটা গাভীন আছে, শিওরিটি দেওয়া যায়।
কতদিনের গাভিন হতে পারে?
এটা আপনার 3 মাসের পড়ছে, মানে 2 মাস পার হয়ে গেছে। পেছন সাইডটা এই যে দুধের ওলান শুকায় গেছে, আরো অনেক দুধ ছিল, এখন দুধের ওলান শুকায় গেছে।
দুধের উলানটা দেখাই, শুকায় যাচ্ছে এখন।
হ্যাঁ, অনেক শুকায় যাচ্ছে।
যাক মাশাআল্লাহ।
এবং এই ছাগলটার গঠনটা দেখেন, এটা কিন্তু লাল চোখ, এটা 37 প্লাস আছে হাইট।
হাইট কতটুকু আছে? দাঁতে কয়টা?
এটা 8 দাঁতের ছাগল।
8 দাঁতের ছাগল।
জি, 8 দাঁতের ছাগল।
একটু ঘোরাবেন, দেখাবো দর্শকদের ভালো করে। এই যে এটা হাঁটান, দেখ মাশাআল্লাহ।
এটার গঠনটা মাশাআল্লাহ অনেক ভালো, সব ছাগলের চেয়ে গঠনটা ভালো লাগে আমার।
আসলে এই হাইট, এই ছাগলগুলা অনেক লম্বা বড় ছাগল।
ভাই পেডিগ্রি এবং জাত উন্নয়নের স্বার্থে আমি জিনিসগুলো এনেছি।
আচ্ছা আচ্ছা, জি ভাই মাশাআল্লাহ। আর কি আছে দেখাবেন রাফি ভাই?
জি ভাই,
ওই যে সেই ভাগ,
হ্যাঁ, এটাই হচ্ছে সেই ফিমেল। এর আগে যে একটা ফিমেল দেখিয়েছিলাম, 3টা বাচ্চা দিয়েছিল, এটা সেই ব্লাডের ছাগল।
এটা
হ্যাঁ, এবং দেখেন এই সেরা এই প্রিন্টের এই ছাগিটার ধরটা কত বড়। উচ্চতার কথা তো বাদই দিলাম, উচ্চতার তো পরে আসবো। ধরটা দেখেন কত বড়, 3টা করে এমনি বাচ্চা হয় না।
মাশাআল্লাহ। এ কয় দাঁতের ছাগল এটা?
এটা 8 দাঁত, নতুন নতুন 8 দাঁত।
8 দাঁত, নতুন। হাইটে কতটুকু আছে এটা?
এটার হাইট আপনি এখন যদি মাপেন 38 পাবেন, তবে এটা 40 প্লাস হাইট হবে। আমরা কিনেছি 40 প্লাস হাইট হিসাবে।
ওই 40-এ চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যখন এটা দানাদার এদের প্রপারলি দানাদার পড়বে, ঘাসটা সবকিছু মেনটেন হবে, তখন এটার আস্তে আস্তে গ্রোথ চেঞ্জ হবে। এবং এই ছাগলটা যত সম্ভব গাভীনও আছে।
কতদিনের আপনার শিওর
এটা 2 মাসের গাভীন হবে।
এরকম?
হ্যাঁ, 2 মাসের গাভীন আছে।
দুধের উলানটা দেখাই।
দুধের ওলান শুকনা ছিল, এখন দুধ ছাড়া শুরু করেছে ভাই। এর জন্য আমি এটা শিওরিটি পাচ্ছি যে না, এটা গাভীন আছে।
আচ্ছা আচ্ছা,
তবে আমি শিওর দিচ্ছি না ভাই, কিন্তু আমার অভিজ্ঞতা থেকে বলছি ছাগল গাভীন আছে।
শিওর দিচ্ছেন না। আচ্ছা, এর কানগুলো দেখাই একটু আমি।
কান দেখেন,
পুরা চড়া,
জি চটা।
চড়া বোঝায় না, আমরা ঢাকা ভাষায় চড়া কই, আপনি কি করেন?
ভাই কিছু কিছু জায়গায় দেখলাম যে বিটলের কান কোকড়ানো এরকম, এগুলোকে অরিজিনাল বলে চালাই দিচ্ছে। বিটলের শিং দেখেন, বিটল চিনার মধ্যে ব্যাপার আছে। শিংটা সব সময় দেখবেন যে ওদের শিংটা হচ্ছে নিচের দিকে এসে প্যাচ নিবে। কানটা দেখেন সলিড থাকবে।
আচ্ছা
যে বিটলটার মধ্যে খুঁত আছে ওই বিটলটার কান কখনো এরকম সমান থাকবে না। এ দেখেন চোখটা দেখেন, বিটল ছাগলের চোখ কিন্তু বড় হয়। সবাই বলে যে বিটলের চোখ সাদা ছাড়া হবে না, তো চোখ কিন্তু বড় হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এদের নাকে দেখেন একটা ব্যান্ড আছে, এই ব্যান্ডটাই মূলত এই বিটলটার হচ্ছে বৈশিষ্ট্যের একটা বড় কারণ, অরিজিনাল বিটলের।
অরিজিনাল বিটল চিনা।
এবং এরা তো বড় হবেই হবে, দুধের রেকর্ডও ভালো হবে। তো ছিল আজকে এগুলোই ছিল আমার কাছে বিটলের কালেকশন।
আর ইনশাল্লাহ তোতাপুরিগুলো আমার কাছেই থাক, ওটা আমি দেখাবো না, ইনশাল্লাহ পরে দেখাবো ওটা। রীতিমতো আমার কাছ থেকে অনেক খামারিরা ছাগল নিয়ে গেছে, তারা আলহামদুলিল্লাহ এখন তাদের রেজাল্টটা পাচ্ছে। খামারের মূল সম্পদটাই হচ্ছে বাচ্চা উৎপাদনের, যখন কাজ করবেন তখন বাচ্চা উৎপাদন করা। তো আলহামদুলিল্লাহ প্রত্যেকটা খামারি বাচ্চা উৎপাদন করতে সক্ষম হয়েছে এবং যারা বাচ্চা উৎপাদন করার পরে সেটা আবার হিটেও এসেছে, যেহেতু আমি সবকিছু যাচাই বাছাই করেই নিয়ে আসি।
না, তুমি তো দেখতে অনেক বড় সড়ো। যাক, ঈদ তো খাইলা রাফি ভাইয়ের এখানে, এখন যে কই যাবে আল্লাহ জানে।
ইনশাল্লাহ যেখানেই যাবে আমাদের দেশের জন্য ও খামারের বাচ্চা এবং দুধ উৎপাদনে অনেক সহযোগিতা করবে খামারিকে
যাক দর্শক, আজকে যে পর্ব, দ্বিতীয় পর্বের বিটলগুলো দেখালাম, পাশাপাশি তুতাপুরি থাকছে, সেগুলো ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। যদি ভাইয়ের সাথে দাম দর বা ভাইয়ের সাথে কথা বলে আপনারা নিতে পারেন, অবশ্যই ফোনের মাধ্যমে কথা বলে নেবেন।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
রাফি ভাই, যে বিটলগুলো আমরা দেখলাম, আসলে জাত নিয়ে বর্তমানে আমিও কম চিনি ভাই, সত্যি বিটল জাতটা আমিও কম চিনি।
জি ভাই, জি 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 জি,
এটা শিকার খাইতে কোনো সমস্যা নাই, কারণ চিনতে জানতে মানুষের শিকার শেষ নাই। আমি যতটুকু জানি আরো চেষ্টা করতেছি শিকার জন্য। আমি যতটুকু জানি আপনি অনেক এই জাত নিয়ে যেহেতু কাজ করতেছেন, বিটল জাত নিয়ে বিভিন্ন অনলাইনে আমরাও দিছি বা অনেকেই দেয়। আসলে জাত দেখা যায় বিটলের মতো দেখতে, কিন্তু আমরা বলি যে এটা নাগরা বিটল, এটা এই বিটল, ওই বিটল, বিভিন্ন বিটল।
হায়দ্রাবাদি বিটল, হ্যাঁ।
ভাই আসলে যারা বলে তারা তো চিনে, কিন্তু তারা কেন রং ইয়াটা বলে, আসলে এটা বুঝতেছি না আমি।
অর্থলোভী লোকরাই এটা করে, মিথ্যুকরা বলে। মানে তাদের ইচ্ছা বা তাদের ধারণা যে আমি অল্প সময়ে এসে টাকা উপার্জন করব মিথ্যা বলে, তারপরে আমি চলে যাব। আপনাদের নাটোরে কিন্তু ভাই দেখেন অনেক ব্যবসায়ী আসছে, কয়জন টিকে আছে? হাতে গোনা কিছু লোক টিকে আছে। তো যারা সত্য বলছে, যারা মানুষকে ভালো জিনিস দিচ্ছে, তারাই কিন্তু টিকে আছে। আজকে 4 বছর আমি এই সেক্টরে, এমন না যে ভাই আমি এই দু একদিন হলো ছাগল নিয়ে আসছি বা বিক্রি করছি, দীর্ঘদিন ধরে আমি টুকটাক টুকটাক ছাগল বেচি। এখন আমি একটু বেশি পরিমাণে আসছে, আমি সেই ব্যবস্থা করতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো বিটল যারা চিনতে চাচ্ছেন তারা অবশ্যই, আমি ভিডিওর মধ্যে বলে দিয়েছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন, এই জিনিসগুলো অবশ্যই দেখবেন। যারা বলছে পাকিস্তান থেকে বিটল এনেছি বা পাকিস্তানি বিটল, আসলে এরকম কোনো বিটলই বাংলাদেশে নাই। তবে হ্যাঁ, আপনারা সেই জাতগুলো পাবেন সাদৃশ্যের মধ্যে, 37 ইঞ্চি, 38 ইঞ্চি, 39 ইঞ্চি, 40 ইঞ্চি যেগুলো, ওইগুলো থেকে আপনারা ভালো মানের জিনিস পাবেন। তবে যেগুলো বিটল বাংলাদেশে আসছে সবই ইন্ডিয়া থেকে আসে, কোনো পাকিস্তান থেকে বিটল আসে না বাংলাদেশে, ইন্ডিয়া থেকেই আসে।
ইন্ডিয়া থেকে আসে।
আমিও কিন্তু একদিনও বলিনি যে আমি পাকিস্তানের বিটল, আমি বলেছি পাকিস্তান বর্ডারের সিন্ধু বর্ডার থেকে নিয়ে আসা।
আচ্ছা আচ্ছা, যাক, যে বিটলের কালেকশনগুলো দেখালাম আমার দর্শকদের মাঝে, দাম দর ফোনের মাধ্যমে করে নেবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
লট আকারে যারা নিবে তারা ভালো জিনিস পাবে। এর আগেও যারা নিয়েছে ভালো জিনিস পেয়েছে এবং কম দামের মধ্যে জিনিস পেয়েছে।
আর লটে যারা নিতে চাচ্ছেন, একদম যারা লটে নেবেন বুঝে তো, বেশি নিলে, যদি বেশি আকারে নেন তাহলে এটার জন্য ছাড় থাকে সব জায়গায়, সব জিনিসের উপরে।
অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে।
তাহলে ফোন নাম্বারটা একটু বলে দেন কষ্ট করে।
আমার ফোন নাম্বার হচ্ছে 01834233701। এটাতে আমার ইমো হোয়াটসঅ্যাপ সবই পাবেন।
দর্শক মন্ডলী, তো আজকের ভাইয়ের এখানে এই ঈদের যে কালেকশনগুলো আপনারা পাচ্ছেন সীমিত রেটে পাবেন, ভাইয়ের সাথে ফোনের মাধ্যমে যোগাযোগ করে নেবেন। ঠিক আছে ভাইয়া, আজকের মতো এ পর্যন্তই।
ওকে, ধন্যবাদ ভাই, আপনি আসছেন। ঈদ মোবারক,
দর্শক ঈদ মুবারক আবারও। দর্শক, তো আপনাদেরকেও ঈদের শুভেচ্ছা জানাচ্ছি এবং পহেলা নববর্ষের পহেলা বৈশাখের শুভেচ্ছা জানাচ্ছি।
নববর্ষ।
ভালো থাকবেন সবাই। এই ঝড়ের মাস, সামনে আমের সিজন, ফল ফলাদির সিজন আসতেছে, একটু সাবধানে থাকবেন। বিশেষ করে যে ছাগলের এই গবাদি পশুর যে ঘরগুলো আছে, আগের থেকে এগুলো মেরামত করে নেন, কারণ এরাও একটা প্রাণী জীব, কারণ এদেরও জীবন আছে, এদেরকে কষ্ট দিবেন না।
হ্যাঁ, এটাও দায়িত্ব।
এদের ঘরগুলা পানি বৃষ্টিতে ঝড়ের সময় দেখা যায় বৃষ্টি পড়ে অনেক, আমি দেখছি ভাই।
জি জি জি।
আসলে এগুলা আসলে বলার কিছু না, তারপর একটু বললাম যেহেতু এগুলা নিয়ে থাকি।
অনেক সময় দেখা যায় যে
হ্যাঁ, তো রাফি ভাই কিছু বলবেন নাকি আর?
হ্যাঁ, বলার কিছু নাই। সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন এবং চেষ্টা করবেন এখন যেহেতু বর্ষার সিজন আসছে, আপনার গবাদি পশুগুলোর ঘরটা মেঝেটা পাকা করে রাখার, যেন স্যাঁতসেঁতে না থাকে। স্যাঁতসেঁতে থাকলে এখান থেকে ঠান্ডাজনিত রোগ হবে, সেটা থেকে পিপিআর এবং পেটের সমস্যা হবে। চেষ্টা করবেন জল মানে পানি থেকে খাবার ঘাসগুলো না খাওয়ানোর, এতে করে কৃমির আক্রমণটা বাড়বে আপনার ছাগলের ফার্মে। পাশাপাশি চেষ্টা করবেন মাচা সিস্টেমে ছাগল পালা এবং চারি সাইড ঘিরে রাখার। তো এটাই আমার বলার ছিল। সবাই ভালো থাকবেন। শুভ নববর্ষ, ঈদ মোবারক।
তো দর্শক, খোদা হাফেজ।